रुबूबियत खुदा की, वहाँ तक है नबुवत मुस्तफा की। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ের নবীকে এমন মর্যাদা দিয়ে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছেন। আমার মায়ের নবীর চরিত্র আখলাক কেমন ছিল? আখলাক তিন প্রকার: আখলাকে হাসানা, খুলুকে হাসানা, খুলুকে আজিম, খুলুকে কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ের নবীকে সর্বশ্রেষ্ঠ যে আখলাকটা খুলুকে আজিম, সে আখলাকটা আল্লাহ তাআলা আমার মায়ের নবীকে দান করেছেন। আল্লাহ কোরআনে বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা কোরআনে এই নবীর আখলাকের চরিত্র সার্টিফিকেট আল্লাহ তাআলা কোরআনে দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। ইহুদি খাবার দিচ্ছে না, খাবার সামনে হাজির করছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খাবারের প্লেটে কেবল বসবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বসে আছেন। ইহুদি কুকুরকে লড়াই দিল, কুকুরকে বলতেছেন, এই কুকুর, ওই যে লোকটা বসে আছে ওই লোকটাকে কামড় দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কামড় দেওয়ার জন্য কুকুরকে বলতেছে, কুকুর তার পোষা পালিত যে কুকুর আছে সে কুকুরকে সে লেলিয়ে দিছে নবীর উপর, নাউজুবিল্লাহ। নবীকে বলতেছে, নবীকে কামড় দেওয়ার জন্য ইহুদি বলতেছে কুকুরকে। কুকুর যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে চলে গেল, সামনে গিয়ে এক পা আগায়, দুই কদম পিছায় যায়, আবার পিছায় কুকুর ইহুদির কাছে চলে আসছে, মনিবের কাছে চলে আসছে। মনিবে আবার কুকুরকে বলে, কেন কামড় দিলা না? যাও যাও আবার কামড় দিয়ে আসো। কুকুর আবার দ্বিতীয়বার গিয়া রাহমাতুল লিল আলামিনের চেহারা দেখা কুকুর আবার দুই পাও সামনে আগায়, আবার দুই পাও সামনে পিছায় আসে, আবার কুকুর চলে আসছে। ইহুদি আবার তৃতীয়বার আবার কুকুরকে পাঠায় দিল। তৃতীয়বার পাঠানোর পর কুকুরটা নবীকে কামড় না দিয়ে আবার ইহুদির কাছে কুকুর চলে আসছে। কুকুর যখন ইহুদির কাছে আসছে, ইহুদি এবার ডাক দিয়ে বলে, কিরে কামড় দেশটা গিয়া? তারপরে কামড় না দেওয়ার কারণে ইহুদি রাগে গুসায় কুকুরকে চাবুক দিয়ে বাড়ি নিয়ে শুরু করছে। যখন চাবুক দিয়ে বাড়ি দিতেছে, কুকুর এবার ডাক দিয়ে বলে, মনি। কুকুরের জবান খুলে গেছে। কুকুর বলে, মনি, আপনি আমাকে খাওয়ায় লালন পালন করেছেন, কিন্তু আজকে যাকে কামড় দেওয়ার জন্য বলতেছেন, যাকে আমি কামড় দিয়ে মেরে ফেলবো, এই লোকটার কাছে গিয়া এই লোকটাকে আমি কিভাবে কামড় দিব? এত সুন্দর চেহারা, এই সুন্দর চেহারা দেখা আমি কামড় দেওয়ার কথা কুকুর ভুলে যায়। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ।